কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা জানাতে বৃহস্পতিবার বিকেলে কৃষ্ণগঞ্জে বিজেপির সংকল্প যাত্রার গাড়ি বের হয়। এই সংকল্প যাত্রার গাড়ি রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামাঞ্চলেও ঘুরে এই সংকল্প যাত্রার গাড়িতে থাকা স্ক্রিনে কেন্দ্র সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলোকেও দেখানো হয়। এদিন এই সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের কৃষ্ণগঞ্জ বিধানসভা বিজেপি কনভেনার প্রণব সরকার, কৃষ্ণগঞ্জ জেলা পরিষদের সুস্মিতা মণ্ডল সহ জেলা একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। এদিন মোটরবাইকের র্যালি নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে এই সংকল্প যাত্রার র্যালি পৌঁছে যায়। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা সাধারণ মানুষকে জানাতে এই র্যালি বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে বিজেপি কৃষ্ণগঞ্জ বিধানসভার কনভেনার প্রণব সরকারের সঙ্গে আমরা কথা বলেছিলাম। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কৃষ্ণগঞ্জে বিজেপির সংকল্প যাত্রা।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
করা। আজ প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মাধ্যমে একান্ন লক্ষ চোদ্দ হাজারেরও বেশি কৃষক ছ হাজার চার জনধন অ্যাকাউন্ট রয়েছে।
আমাদের ভারত সংকল্প জাতির বিরুদ্ধে এর প্রতিরোধ গড়ে তুলুন।
অষ্টআশি লাখেরও বেশি যুব অটল পেনশনের স্বপ্ন রয়েছে।
দু হাজার সারা ভারতবাসী বিভিন্ন নামি দামি মানুষ সহ সাধারণ মানুষ এতে উৎসাহিত এবং এটা জাগরণ সৃষ্টিকারী মানুষের মধ্যে উৎফুল্লতা, যে অযোধ্যায় পাঁচশো বছর ধরে যে ঘটনা ঘটে রয়েছে সেটাকে আমাদের নরেন্দ্র মোদী সরকার এসে একটা দান স্বরূপ মানুষের মধ্যে তুলে ধরেছে।
একসময় দরিদ্র কিন্তু কোনো ঠিকানা ছিল না, কিন্তু আজ দাঁড়িয়েছে। তার নামের সংকল্প হল উন্নত ভারতের প্রত্যেকের মাথায় স্মার্টফোন। কয়েক বছর আগে মানুষ যখন অটো চুরি করত, তখন তাদের হাত খালি পকেট হাতড়াতো আর ধরে রাখতো যে চিকিৎসা এবং প্রধানমন্ত্রী নিয়ে।
এই জায়গায় আমরা আশাবাদী এবং জাগরণ সৃষ্টিকারী মানুষ সকলেই আশাবাদী যে অযোধ্যার রাম মন্দির নরেন্দ্র মোদী প্রতিষ্ঠিত করে আমাদের হিন্দুদের উপকার্থে লাগছে।
আজ সেই পকেটে আয়ুষ্মান ভারতের কার্ড হয়েছে। এখন শুধু ভারতীয় নাগরিকতার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নেই।
বের করার প্রধান উদ্দেশ্য হচ্ছে রাজ্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দক্ষিণ নদিয়া জেলার নির্দেশে আমরা বেরিয়েছি।
এইভাবে যাকে বলা হতো জনতা শহর, এখনই একটি স্মার্ট সিটিতে পরিণত হচ্ছে।
তার কারণ নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে আছে, বিভিন্ন প্রকল্প বিভিন্ন রাজ্যে, চব্বিশটা রাজ্য নয় শুধু সারা ভারতবর্ষে বিভিন্ন প্রকল্প তিনি ছেড়েছেন সাধারণ মানুষের উপকার উপকারার্থে।
আগে পুলিশ স্টেশন দু হাত বাবু নেওয়া হতো আর জঞ্জাল ভাইরা অবহেলা করত শহর আর কলকাতাকে।
কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষ করে এই তৃণমূল শাসিত আমাদের মমতা ব্যানার্জি সাধারণ মানুষকে সেটা পাইয়ে দিচ্ছে না, যেটাও পাইয়ে দিচ্ছে কেন্দ্রে যে নাম রয়েছে তার পরিবর্তন করে নিজের নামাকরণ নামকরণ করে, হ্যাঁ কারচুপি করে মানুষের সাধারণ মানুষের মধ্যে অল্প গুটি কয়েক প্রজেক্ট চালু করছে।
আজ অনেক নিজ হাতে তাদের ঘরের জীবিত করছে। এখন মোড়ের চৌরাস্তায় ময়লার পাহাড় থাকে না। এখন সেখানে পরিচ্ছন্নতার নতুন গল্প বলতে শুরু করেছে। এখন ইঞ্জিনিয়ারিং পরিষেবাও পরিবেশের যত্ন নেয়। রাস্তাতে শুরু করেছে নতুন মানুষের ছবি।
তার প্রতিবাদে সাধারণ মানুষকে জানানোর জন্যই কিন্তু আমরা এই রথযাত্রায় বেরিয়েছি।
অভাবের মধ্যে বসবাস করা জনগণ আজ